তো তোমারে বড় সুন্দর লাগে দেখি। গোছা গোছা ফারো থাকে, বান্দরে খায়।
আমি কইছি বিদেশি ফল খাইতাম।
গিয়া তার লগে কথা কওয়া লাগে, মানে বুঝা যায় যে সত্যিকারের সিলেটি সুন্দরী। Hello, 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 excuse me, excuse me, excuse me. কিতা করো? রেডি? বাহ।
রেডি। অত সময় লাগলো কেনে? 1 ঘন্টা হয়ে গেছে।
কই 1 ঘন্টা? গেলাম আর আইলাম তো।
তুমি কইছো আইবা গিয়া বেশি সময় লাগতো না, 1 ঘন্টা লাগলো কেনে?
কই 1 ঘন্টা লাগছে?
তো 1 ঘন্টা না নি?
তে তুমি না কইলে আমারে ফাটাইলা ওটা আনার লাগি। ইন্ডিয়া থাকি বর্ডারও গেছি, বর্ডারও যাওয়ার পরে চেকপোস্ট গিয়া তার লগে কথা কওয়া লাগে। ওটা ইন্ডিয়া থাকি ফাটাইছে তোমার লাগিয়া, তোমার লাগি পার্সেল আইছে।
আমার লাগি? আমি কইছি না ওটা খাইতাম।
তে?
আমি কইছি বিদেশি ফল খাইতাম।
তে এটা তো ইন্ডিয়া তো বিদেশ হই।
ইন্ডিয়া বিদেশ না, ইন্ডিয়া বাংলাদেশের লাখান এক সেম, কোনো ইয়ে না। আমি এটা তো আমি খাইলাম দেশো।
দেশো তো খারা, এগুন তো মনে করো গাছ থাকি পিওর ফারিয়া দিছে, ওই দেখো, এটা তার বাগান থাকি ফারিয়া দিছে বেটায়, ইন্ডিয়া থাকি।
আমি তো বুঝছি বাগান থাকি, আমি তা খাইতাম না, আমি ওটা খাই।
কিতা?
ওটা।
ইনো কিতা ফল?
তোমারে দেখাইলাম, তুমি কইলা, "আচ্ছা, আমি আনিয়া দিমু।" এখন আনিয়া দিমু কইয়া আর দিলা না।
কিতা ফল তা নেই?
হ্যাঁ।
এটা তো আমি জীবনে দেখছি না, এটারে ফল কয় নি?
দেখতা না, তে কিতা কয় তার?
ম্যাঙ্গোস্টিন বা বেগুনি ম্যাঙ্গোস্টিন, যাকে ইংরেজিতে পার্পল বলে। রামবুটান। এটা তো গোছা গোছা ফারো থাকে, বান্দরে খায়।
ও, মানষে খায়।
থাই লঙ্গান, এটা তো বিদেশি, আমেরিকা, লন্ডন পাইবায়। তোমার ওদেশের খানি অন্য দেশ পাইবায় নি?
তে পাইমু তো।
পার্সিমন ফল। তে এটা তো পেজ থেকে অর্ডার দেওয়া লাগবো।
তো পেজ থেকে অর্ডার দিবা তো।
এটা বাংলাদেশে আছে নাকি তা?
তা আছে। বাংলাদেশে না থাকলে এগুনি
এগুন ফালাই দিই না।
ফালাই দাও, পিৎজা খাইতাম, ফালাইয়া পিৎজা খানি যাই।
এটা যাই মতো গাড়ি আসবে তো, গাড়ি
সময় নাই, বাদে দোকান বন্ধ করে।
এটা দোকান, এটা রেস্টুরেন্ট বন্ধ করে না, এটা রাইত 11টা অবধি থাকে শ্রীমঙ্গল টাউন।
পরে পাইতাম না শেষে।
পিৎজা খাওয়াই মনে গাড়ি আও, গাড়ি আইলে তো যাইতায়। তে এগুন কিতা করতাম, এগুন কিতা লাগি আনলাম?
তে এগুন একদিনে খাইলে মনে।
তে তোমার ওগুলো আনতাম, পার্সিমন।
এই, ফোন দাও।
এটা পেজও যোগাযোগ করা লাগবো তো, ইস। পেজও কথা কওয়া লাগবো। আচ্ছা, ট্রাই করতে তো সমস্যা নাই, জানি। তার নাম্বার ওটা নি?
ও।
Food valley? ওকে। দেখি ফোন ধরে নি, ring or, ring or, ring or, ring or, ring or, ring or, ring or. Hello, hello, আসসালামু আলাইকুম। আমি মৌলভীবাজার, সিলেট, কমলগঞ্জ থেকে কল দিছি। জি, মৌলভীবাজার, সিলেট, কমলগঞ্জ, জি, এটা সঠিক অ্যাড্রেস। কি জাত ফল? নাম কিতা? রামবুটান। তো আপনাদের ওখানে নাকি রামবুটান সেল হয়, যে বিদেশি ফলগুলো বাংলাদেশে সেল হয় কি, এটা কি সত্যি না মিথ্যা জানি না। আমার ওয়াইফ বলছে এই পেজের মধ্যে যোগাযোগ করার জন্য, সে নাকি এই ফলগুলো খাবে, তাই জিজ্ঞেস করলাম এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে? ও, তো এগুলো কিলো মানে কেজি কত করে? ও মাই গড, আচ্ছা আচ্ছা। তো আমাকে হয়তো চিনবেন আপনারা, আমি মানে Pahari Manush গান গাই, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা পাবেন। রামবুটান আরও চারটা ফল আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে দিয়ে দিচ্ছি ফটোগুলো। কবে আসবে এগুলো? তো আমার 4 কেজি লাগে, চার জাতের, চার জাতের 4 কেজি, দুদিনের ভিতরে। মানে আপনাকে কি মানে এর আগে টাকা দিতে হবে? ওকে ওকে, ধন্যবাদ। মানে আমার কাছে ফল আসার পর আমি দেখে তারপর টাকা দেবো। ওকে, ধন্যবাদ। ওকে, তাহলে কনফার্ম করবেন, আমি হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম। ওকে, হাছাও আছে, আমি তো জানি না, জানলে তো আর এগুলো আমি ইন্ডিয়া থাকি গিয়ে আনি না। তো ভাই, যে দিলা, এগুলা কিতা করবা এখন?
তো খাইমু।
খাইবাই?
চাগুলো খাইমু, ফালাইতাম এখন, অত কষ্ট করি ভাই ইন্ডিয়া থাকি দিছো।
বেটায় গাছ থাকি ফারিয়া মানে একবারে মানে পিওর যেগুলা হয়। বাংলাদেশে তো মনে করো 5-6 দিন, 1 মাস থাকে ক্যারেটো, ফ্রিজো, ডিপোর ভিতরে, তারপর মানুষে খায়। এগুলা বেটা গাছ থাকি আজকেই ফাড়ছে, আজকেই ফাটাইছে।
তো অত সুন্দর, বাংলাদেশেও তো ইলা থাকে না, মোটা মোটা, ছোট।
বাংলাদেশে আচ্ছা, অত বড়, তার নাম কিতা?
ডালিম।
এত বড় ডালিম বাংলাদেশে আর এত মানে দেখো যায় এরকম আছে নি? আর আপেলগুলা দেখো একটু, মানে গাছ থাকি যে ফাড়ার একটা মানে তাজা আপেলের একটা আলাদাই রং, আলাদাই কালার। তো ওকে নানি? তো এগুলা হোক দো।
ওই, কোন দিন আইব?
2 দিনের ভিতরে আইব। তো রেডি, এখন বাড়ি যাই না নানি? তো আমরা চলে যাবো এখন শ্রীমঙ্গল।
পিৎজা খানি।
কাচ্চি কিং। কাচ্চি কিং এর ভিতরে?
পিৎজা খাইমু।
পিৎজা?
আর chicken chilli.
Chicken chilli? আমার অবস্থা হয়ে যাব হেলি মিলি।
বারবার।
চিকেন চিলি নি? আর কিচ্ছু না?
না।
আর পিৎজা। তো চলো, গাড়ি আইছে না?
গাড়ি আইছে না।
ইয়া, আজকে তো তোমার বড় সুন্দর লাগে দেখি।
কেমন শাড়ি দিছেন ভাই ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান সব কিছু আলাদা না নি, ব্র্যান্ড। বাংলাদেশে তো আছে এরকম, ঠিক আছে, কিন্তু এই শাড়িটা প্রাইস যেটা আমি কই, এই শাড়িটার প্রাইস হইব 5 থেকে 6 হাজার টাকা হইব।
ইন্ডিয়া থাকি দিছে।
আর বাংলাদেশে এই শাড়িটার প্রাইস কমে দি, একদম কমে দি, নর্মালি 7-8 হাজার টাকা হইব। এটা হইলো বাংলাদেশের লাগি আর কি। বড় সুন্দর লাগে তোমার আজকে, কিউট লাগে। সিলেটি সুন্দরী, মানে আজকে বুঝা যাচ্ছে সিলেটি সুন্দরী, ঠিক আছে? এই সে প্রশংসা করতাম না। পাম মারলে তো আবার তুমি আসমান উঠে যাবে। যেটা সত্যি সত্যি মানে যেটা এতদিন কইছি, এটা আজকে মানে বুঝা যায় যে সত্যিকারের সিলেটি সুন্দরী। না, না, তোমার লগে একটা সেলফি তোলার পরে জানা আজকে। আসলে একটা ফটো তুলবো, পারমিশন গ্রান্টেড, ওকে?
না।
হ্যাঁ।
ও যে তুলছলা 1000 করিয়া, ওগুলো পাইছি না আর।
এইটা এখন কইও না তে। আচ্ছা, ঠিক আছে, ভালা থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।